একদম 800 টাকার মরিচ বেচতেছি 600 টাকা, পানির দাম। না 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 না, 20 টাকা লেখালে ধুমসে বেচে চালাম। একদম 300, যদি ভালো লাগে ভাই নিয়ে যাও। এটা বড় নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সাইদুর রহমান সাইদ।
আচ্ছা ভাই, আজকে বোম্বাই মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
বাজারের অবস্থা খুবই খারাপ ভাই।
খারাপ,
800 টাকার মরিচ 600 টাকা 500 টাকা বিক্রি করতেছি।
কারণটা কি?
বাজার মাল বেশি, গ্রাহক কম,
বাজারে মাল বেশি। আচ্ছা,
এরকম দামি বেচতেছে, লোক নেই ঢাকা শহরে।
এই অবস্থায়।
আপনার কাছে যে মরিচটা আছে এই মরিচটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা এটা বরিশালের।
এটা বরিশালের। জি,
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
550 600।
কেজি আছে 550 নাকি?
জি, 550 600 500, বিভিন্ন দাম।
আচ্ছা, এটার চাহিদা কিরকম আছে এখন?
চাহিদা আছে কিন্তু বর্তমান তো কাস্টমার কম, এই জন্য চাহিদাটা কম হয়ে গেছে।
কাস্টমার কম। আচ্ছা, আবার পাশে দেখা যাচ্ছে এই জায়গায় আরেকটা আছে, এটা কোন জায়গার? এটা এইটাও বরিশাল।
ওটাও বরিশাল। জি, একই রেট।
এটা কত করে বিক্রি হচ্ছে? একই রেট।
জি,
আপনার পাশে যে আরেকটা মরিচ আছে এটা কোন জায়গার? এটা এটা সিলেটের।
এটা সিলেটের। জি,
এই সিলেটেরটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা 600 700 550।
সিলেটেরটা চাহিদা কিরকম আছে?
ভাই কাঁচা মাল এগুলো কোনো লিমিট নাই, লিমিট শেষ হয়ে গেছে বর্তমান।
হ্যাঁ,
বাজারে মাল বেশি, কাস্টমার কম, এই হলো পরিস্থিতি।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসা হয়?
রাতের 10টা থেকে সকাল 10টা পর্যন্ত।
আপনার পাশে যে আরেকটা মরিচ আছে এটা কোন জায়গা থেকে আনা? এটা এটা বরিশালের।
এটা বরিশালের ভাই।
এটা কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা বিক্রি হচ্ছে 500, 450, 400।
হ্যাঁ, এটা ছোট মরিচ।
জি।